আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মিজান মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব সূরা ইখলাসের ফজিলত সম্পর্কে। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পড়বে তার জন্য জান্নাতে অট্টালিকা নির্মাণ করা হয়। যে 20 বার পড়বে তার জন্য 2টি অট্টালিকা তৈরি করা হবে, আর যে 30 বার পড়বে তার জন্য 3টি অট্টালিকা প্রস্তুত করা হবে। নবীজির এই কথা শুনে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, তাহলে তো আমরা অনেক অট্টালিকার মালিক হয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলার দান এর চেয়ে আরও প্রশস্ত। সুনানে দারিমি শরীফ হাদিস নাম্বার 3472। হাদিস শরীফে এসেছে, মুআবিয়া ইবনে মুআবিয়া আল মুজানি আল্লাইসি রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করলে 70,000 ফেরেশতা সহ জিব্রাইল আলাইহিসসালাম নবীজির কাছে আগমন করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালাম ও এইসব ফেরেশতাদের নিয়ে তার জানাজায় শরীক হন। নামাজ শেষ হলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, কোন আমলের মাধ্যমে মুআবিয়া ইবনে মুআবিয়া মুজানি এই উচ্চ মর্যাদায় অধিষ্ঠিত হয়েছে? জিব্রাইল আলাইহিসসালাম জবাবে বলেছেন, এই মর্যাদা লাভের কারণ হলো সে দাঁড়িয়ে বসে হেঁটে চাউরিতে তথা সর্বাবস্থায় সূরা ইখলাস তিলাওয়াত করত। মুজামে কাবির হাদিস নাম্বার 7537। আরেক বর্ণনায় এসেছে, নবীজি জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, কোন আমল দ্বারা মুআবিয়া ইবনে মুআবিয়া আল্লাহর নিকট এ মর্যাদা লাভ করেছে? জিব্রাইল আলাইহিসসালাম উত্তর দিয়েছেন, এর কারণ হলো সে সূরা ইখলাসকে মোহাব্বত করত এবং চলতে ফিরতে উঠতে বসতে সর্বাবস্থায় এই সূরা তেলাওয়াত করত। মুসনাদে আবু ইয়ালা হাদিস নাম্বার 4268।